একটা কথা বলতে গেলে মাই সব, কিন্তু যার মা নাই সেই বুঝে মার কষ্টটা। তো ফাইনালি পূজা হয়ে গেল। আজকে আমার সাথে মন্দিরে যাচ্ছে আমার ভাগ্নি, এদিকে আছে আমার বোনু কাকাতো মেয়ে, এদিকে পুচকি কাকাতো মেয়ে, সবকা ভাই আকাশ ভাই। তো যাওয়া যাক নাকি ভাই? চলো। এতদিন পর আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো। ফাইনালি নিজের কষ্টের টাকায় টোটো নিলাম। শুধু আমার নিজের কষ্ট না, মা বাবা আমাকে হেল্প করেছে। ওরা হলো আমার কাছে ভগবান। আর আজকে যেটা ব্লগ দেখছো উনত্রিশ নম্বর ব্লগ চলছে। তোমরা কমেন্টে অনেকে জানাইছো যে তোমার মাকে কেন ভিডিওটা নাও না বা মাকে নিয়ে ভিডিও কেন বানাও না। তো আজকে আমি তোমাদের আমার মাকে প্রথমবার ভিডিওতে দেখাচ্ছি। তো আমি গতকালকে টোটো নিয়েছিলাম, কিন্তু আনতে অল্প লেট হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, তাই আর মন্দিরে যাওয়া হয় নাই। সো আমি স্নান করে এখন রেডি, আর এখন বেরোবো, বাগেশ্বরী মন্দিরে যাচ্ছি। তো ইনি হলেন আমার মা, আর এখন অল্প মা পূজা দিবে, তারপর নিয়ে যাবো বাগেশ্বরী মন্দিরে। আর আজকে ফার্স্ট টাইম মাকে ভিডিওতে দেখালাম, এটাই হলো আমার মা। একটা কথা বলতে গেলে মাই সব, কিন্তু যার মা নাই সেই বুঝে মার কষ্টটা। আজকে আমার সাথে মন্দিরে যাচ্ছে আমার ভাগ্নি, এদিকে আছে আমার বোনু কাকাতো মেয়ে, এদিকে পুচকি কাকাতো মেয়ে, মা, আর সাথে আমার ভাই আছে, সবকা ভাই আকাশ ভাই। তো যাওয়া যাক নাকি ভাই? চলো।
A few moments later.
তো এসে বললাম কাকার দোকানে, এখন নেবো বাটা। একটা বাটা দাও কাকা। তো কাকার থেকে নিয়ে নিলাম বাটা। কাকা কত হয়েছে?
দুইশো বিশ।
আর পেমেন্ট করে দিলাম। আর এখন যাব ভিতরে, মন্দিরে এসে বললাম, আর এখন ভিতরে ঢুকছি। তুমি দিবা না? তুমি দিবা না? নম নম দিবা না? তুমি ধরাবা না? কথায় কয় না, দেখছস?
ওং লগতে ফুল পুষ্প আপোনাৰ চৰণতে মা বাগেশ্বৰী, হে মা বাগেশ্বৰী জগত তেওঁলোকৰ সম্পূৰ্ণ ফুল পুষ্প দি লগতে তেওঁলোকৰ যাতে আপোনাৰ স্থানতে মা, লগতে তেওঁলোকৰ যাতে গাড়ীখন ভালে কুলে ৰাখে, ভালে ভালে চলাই, কোনো যাতে ভুল ভ্ৰান্তি নহয়, বিপদ আপদ নহয়, প্ৰাৰ্থনাৰে মা বাগেশ্বৰী। আৰু লগতে তেওঁলোকৰ এই যান বাহনে দি লগতে তেওঁলোকৰ আয় উন্নতি ধন সম্পত্তি টকা পইচা সকলোখিনি আগবঢ়াই গৈছে প্ৰাৰ্থনাৰে মা বাগেশ্বৰী দিব্যায় নমঃ। অং লগতে অং লগতে মা কালী মা কালী দিব্যায় নমঃ। অং দুৰ্গা দিব্যায় নমঃ। অং লগতে মা কামাখ্যায় নমঃ। অং লগতে বাবা বিশ্বকৰ্মা অং বিশ্বকৰ্মায় নমঃ।
আমার পূজা হয়ে গেল তো, ফাইনালি পূজা হয়ে গেল, দেখতে পারলা তোমরা সবাই। আর এটাই আমার টোটো, আর এটা টোটো জিকে শোরুম থেকে আনছিলাম। আর এটার প্রাইস কত পড়েছে, কত টাকা লাগছে সবটাই বলতেছি। আমি গাড়িটা নিয়েছিলাম জিকে শোরুম থেকে, আমাদের বরপাড়ার সামনে নায়রার সাথেই আছে শোরুমটা, তো ওইখান থেকে নিয়েছি। আর এই গাড়িটা ক্যাশ যদি নাও, ক্যাশে এক লাখ চৌষট্টি হাজার টাকা পড়ে, রিকোয়েস্ট করলে এক লাখ ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাবা I think. কিন্তু আমি নিয়েছি ডাউন পেমেন্টে, আর আমি ডাউন পেমেন্ট দিয়েছিলাম সিক্সটি থাউজেন্ড। তো আমার মাসে কিস্তি আসবে, আঠেরো মাসের জন্য করেছি, মাসে কিস্তি আসবে সাত হাজার আটশো টাকার খানিক। এটাই ছিল আমার জীবনে কষ্ট করে কিছু একটা নেওয়ার ইচ্ছা ছিল, তো যতটুকু পেরেছি নিয়েছি। তো তোমাদের তো সবটাই বললাম, তো আজকের ভিডিওটা এটাই ছিল। আর তোমাদের যদি কখনো টোটোর দরকার পড়ে ডাইরেক্ট গিয়ে মেসেজ করবা, জানিয়ে দিলে হলো কোথায় যেতে লাগবে, শুধু Bongaigaon কিন্তু। কি হলো, তুমি তো দিলা না, ধূপকাঠিও ধরাইলা না, আজকে এরকম করতেছে কেন? ওই
ও কিছুই করে নাই, ও চুপচাপ আছে, মানে ও ভাবতাছে।
কেন?
আরে না, ও তো এমনি নীরব, এমনি নীরব।
হ্যাঁ এরকম করতেছে যে।
আরে না, ও পোলাপান না।
তো এখন আমরা এখান থেকে বেরোবো নাকি ভাই? একা যাওয়া যায় নাকি? এটা দেখো কি, কিন্তু আজকে এটা থাক হইতাছে না, না মা? তো আজকের ব্লগটা এতটুকু। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।